বীরভূমের খয়রাশোলের লোকপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান রূপা গোপ ও গ্রাম পঞ্চায়েত সদস্য মৌসুমী ধীবর বিজেপি ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। সঙ্গে আরও প্রায় ৫০টি পরিবার যোগদান করলেন তৃণমূলে। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রাজ্য যুব তৃণমূল সম্পাদক দেবব্রত সাহা। এছাড়াও সঙ্গে ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূলের কোর কমিটির সদস্যরা ও অন্যান্য তৃণমূল নেতৃত্ব। আর এই তৃণমূলে যোগদানের ফলে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। এই গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল কংগ্রেস। গত পঞ্চায়েত নির্বাচনে ১৪ আসনের লোকপুর গ্রাম পঞ্চায়েতে বিজেপি ৮টা আসন পেয়ে পঞ্চায়েত গঠন করে। ৪টি আসন পায় তৃণমূল কংগ্রেস এবং নির্দল পায় ২টি আসন। পরবর্তীকালে নির্দলের দুজন জয়ী সদস্য যোগদান করেন তৃণমূলে। এরপর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের সদস্য সংখ্যা দাঁড়ায় ৬ জন। আজ খয়রাশোলের তৃণমূলের দলীয় কার্যালয়ে বিজেপির প্রধান সহ এক সদস্য তৃণমূলে যোগদান করায় লোকপুর গ্রাম পঞ্চায়েত আসনের সংখ্যা দাঁড়ালো তৃণমূল ৮ জন, বিজেপির ৬ জন। আর এরপর ওই গ্রাম পঞ্চায়েত দখল করে নেয় তৃণমূল কংগ্রেস।
মমতা দিদির উন্নয়নের জন্য আমি যোগদান করলাম। তার মানে কাজ পাওয়ার জন্য। বিজেপি থেকে আমি কোনো মানে ইয়ে পাই না।
বিজেপি থেকে কাজ করতে পারছিলেন না?
না।
কেন?
এই সব দিক থেকে বাধা পড়ছিল, তাই যোগদান করলাম।
নাকি কেউ ভয় দেখাচ্ছে আপনাকে?
না, কোনো ভয় নেই।
তৃণমূলে কেউ ভয় দেখিয়েছে আপনাকে?
না, তৃণমূলের কেউ ভয় দেখিনি।
কি মনে হয় এবার উন্নয়ন হবে এলাকার মানুষের?
হ্যাঁ, এগুলো অন্যান্য হবে, দিদি তো আছে পাশে।
শুধুমাত্র কি দিদির উন্নয়ন দেখে আপনি তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ, কাজ দেখে, উন্নয়ন দেখি বা।
আপনার সাথে কেউ যোগদান করলা?
হ্যাঁ, একটা মেম্বার মৌসুমি ধীবর।
কি নাম ওনার?
মৌসুমি ধীবর।
তাছাড়া আর কেউ?
না, আর এখন কেউ যোগদান দেয়নি।
কিছু
কিছু কর্মী আমার গ্রাম থেকে।
আপনি প্রধান ছিলেন?
হ্যাঁ, প্রধান ছিলাম।
আপনার নামটা?
রূপা গোপ।
রূপা গোপ।
হ্যাঁ।
দেখুন, তৃণমূল পুরো জেলা জুড়েই চক্রান্ত করছে। ভারতীয় জনতা পার্টির যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে তৃণমূলে কিভাবে যোগদান করানো যায় বা ভারতীয় জনতা পার্টিকে দুর্বল করানো যায়। কিন্তু আমরা জানি যে সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে। গত পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকেই মানুষ ভোট দিয়েছিল, যে কারণে আজকে যিনি প্রধান হয়েছেন সেই প্রধান এক বছরে আমরা জানতেও পারিনি যে তার সাথে তৃণমূল ভেতরে ভেতরে যোগাযোগ রেখেছে। যে কারণে লোকসভা নির্বাচনে এই ধরনের ব্যক্তিরা আজকে মানুষের সাথে না থাকার কারণেই সেই পঞ্চায়েতেও মানুষ কিন্তু সরে গেছিল। এবং আমরা দেখেছি যে আজকে পঞ্চায়েতে এক বছর হওয়াতে সেখানে বিধায়কের টাকাও তারা খরচা করতে পারছে না এবং পঞ্চায়েতের যারা সরকারি আধিকারিক আছে, বিডিও অফিস থেকে শুরু করে বিভিন্নভাবে সেই পঞ্চায়েতকে ভেঙে দেওয়ারও চক্রান্ত করা হয়েছে। তৃণমূল থেকে প্রশাসন প্রত্যেকেই এই ধরনের যারা জনপ্রতিনিধি আছে, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির যারা সদস্য, প্রতিটা জায়গাতে তাদেরকে ভারতীয় জনতা পার্টি থেকে কিভাবে তৃণমূলে যাবে, এই ধরনের যে একটা চক্রান্ত চলছে, আমরা ধিক্কার জানাচ্ছি তৃণমূল কংগ্রেসকে। এবং যিনি গেছেন, আমরাও দেখতে চাই যে আজকে তার মাধ্যমে আগামীতে লোকপুর পঞ্চায়েতে কিভাবে কাজ হচ্ছে। ভারতীয় জনতা পার্টি আমরা মানুষের কাজ করতে বদ্ধপরিকর এবং যে সমস্ত পঞ্চায়েতের মেম্বাররা আমাদের সাথে আছে, আমরা তাদের নিয়ে জনগণের বিষয় নিয়ে আমরা আগামী দিনে আন্দোলনে সংগঠিত হব, মানুষের জন্য কাজ করব। কারণ সাধারণ ভোটাররা মানুষ ভারতীয় জনতা পার্টির সাথেই আছে, কার্যকর্তারাও ভারতীয় জনতা পার্টির সাথে আছে। যারা আজকে টাকা খেয়ে তৃণমূলের সাথে আজকে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কাজ করবে, ভারতীয় জনতা পার্টি কখনো তাদেরকে ক্ষমা করবে না। আমরা আগামী দিনে এই সমস্ত ধরনের যারা কাজ করবে, নিশ্চিতভাবে দল তাদের উপরে সিদ্ধান্ত নেবে।